প্রত্যয় সাহিত্য পরিষদের পথ চলা শুরু হয় দু হাজার তেইশ সালে। সূচনা থেকেই লক্ষ্য ছিল নতুন যারা লিখতে চাইছে তাদের লেখা দিয়েই পত্রিকা প্রকাশ করা। সেই ইচ্ছাই পূরণ হলো এবছর বাইশে জানুয়ারি। নতুনদের সঙ্গে কিছু পুরাতন লেখকদেরও সংমিশ্রণ ঘটেছে এই প্রথম সংখ্যায়। এই সংখ্যায় আছে প্রবন্ধ, ইতিহাস ও ঐতিহ্য, গল্প, সেই সঙ্গে একগুচ্ছ কবিতা। প্রত্যয় সাহিত্য পরিষদের ফেসবুক পেজে এর পিডিএফ আছে, আপনিও পড়তে পারবেন। আগামী সংখ্যার জন্য লেখা পাঠাতে পারেন। নতুনদের লেখা সাদরে গৃহীত হবে। পরিষদ প্রতি এক মাস অন্তর সাহিত্য সভা অনুষ্ঠিত করে বিভিন্ন স্থানে। সেখানে নিজ নিজ লেখা পাঠ হয়, গানও হয়। আপনি চাইলে আপনিও আমাদের আমন্ত্রণ জানাতে পারেন। মাঝে মাঝে আমরা কিছু বিনোদনমূলক অনুষ্ঠানও করে থাকি, যেমন ঈদ মিলন সাহিত্য উৎসব, বিভিন্ন স্পটে পিকনিক অনুষ্ঠান ইত্যাদি। আপনাদের কোনো প্রস্তাব পরামর্শ থাকলে জানান, আমরা উৎসাহিত হব, এগিয়ে চলার প্রেরণা পাব।
এ আকাশ মেঘে ঢাকা রবে না, আলোয় আলোয় হেসে উঠবে।
কলমই তো সমাজকে পরিচালিত করে।
এ নদী গতিহীন রবে না, সাগরের পানে শুধু ছুটবে। মরীচিকা দেখে কেউ ভুল করলেই, আলে আর আলোয় বিপাকে পড়লেই, মরীচিকা মরীচিকা দেখে কেউ ভুল করলেই, আলে আর আলোয় বিপাকে পড়লেই, তাকে শুধু বলা যায় যেও না কো বন্ধু, না হয় ফেরার পথ ভুলবে, না হয় ফেরার পথ ভুলবে। এ আকাশ মেঘে ঢাকা রবে না, আলোয় আলোয় হেসে উঠবে। এ নদী গতিহীন রবে না, সাগরের পানে শুধু ছুটবে।